নমস্কার, শুভ সকাল সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই কুশলে আছেন, আপনাদের বাগানের গাছগুলিও খুবই ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখেই বুঝে গেছেন আজকের বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, প্রশ্ন অনেক, আমার উত্তর নির্দিষ্ট। lebu গাছের বৃদ্ধি হচ্ছে না, ফুল আসছে না, এই দুটি কথা বলা যেমন সহজ, কিন্তু কর্মে প্র্যাকটিক্যাল অত সহজ নয়। এটা আমরা যারা বাগান করি অল্প হলেও বুঝে গেছি। শুধু খাদ্য দিলেই lebu গাছে বৃদ্ধি হয় না, ফুল আসে না, ফল পাই না। একটি lebu গাছের বৃদ্ধি কেন হয় না, ফুল কেন আসে না, ফুল এলেও গুটি কেন ঝরে যায়, গাছ ভরে ফল কেন আসে না, এর ছোট্ট ছোট্ট কিছু বিষয় রয়েছে। সেগুলি না জানা থাকলে কোনোদিন আশাতীত lebu গাছে আমরা ফলন পাবো না। আজকের ভিডিওতে যেমন কারণগুলি জানাবো, সঙ্গে স্থায়ী সমাধান কি আছে, এরই সঙ্গে সেপ্টেম্বর মাসের রুটিন খাদ্যসহ পরিচর্যা কেমন নিলে আগামী দিনে lebu গাছের বৃদ্ধির সঙ্গে ভালো ফলন আমরা পাব। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ নিয়ে দেখুন, আশা করি সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। একটি lebu গাছের রুট সিস্টেম যতক্ষণ ভালো না হচ্ছে ততদিন গাছে ফুল জোর করে আনলেও ফল কিন্তু পাওয়া যাবে না। পরিণতি হবে ভবিষ্যতে সেই lebu lebu গাছের খারাপ। মোটামুটি দু বছর সময় লাগে একটি lebu গাছের রুট সিস্টেম ভালো হতে। দশ থেকে পনেরো ইঞ্চি টবে ছ মাস পর ছোট টব থেকে বড় টবে বসাতে হবে। এই সময় গাছের বৃদ্ধির দিকে নজর দিতে হবে, খাবার দিতে হবে প্রয়োজনীয় মিক্স খাবার প্রতি মাসে। পুষ্টিগুণ একই থাকবে, খাবারের উপকরণ পাল্টে পাল্টে দিতে হবে। তাহলে গাছের খাদ্য চাহিদা বাড়বে, বেশি বেশি খাবে গাছ, বাড়বে রুট সিস্টেম, সঙ্গে গাছের শাখা পোশাখা। lebu গাছগুলি জাতের উপর নির্ভর করে ফুল ফল দেওয়ার। বিজ্ঞানের যুগে যতই সারা বছর lebu গাছে ফুল আসুক না কেন, দুইবার ভালো ফুল আসে, ফলন বেশি পাওয়া যায়।
আছে বারো মাসি lebu গাছ, সব সময় অল্প অল্প করে ফুল আসে, ফলও ধরে। যে সমস্ত lebu গাছে ভরপুর ফুল আসে, ফল ধরে, তার সময় কিন্তু এখন শেষের দিকে। সেই সমস্ত গাছে যেমন রুটিন খাবার প্রদান করতে হবে, আবার নতুন বছরে প্রথম দিকে ফুল যাতে আসে, প্রচুর পরিমাণে ফল পাই, সেই গাছেও রুটিন খাবার কিন্তু প্রদান আমাদের করতে হবে। কেমন খাদ্য দেব আমরা? ছোট গাছ, বারো মাসি lebu গাছ বা যেগুলোতে ফল রয়েছে ছোট বড়, এই সমস্ত গাছেই দেব খোল, জিপসাম, ডিএপি, পটাশ। টব বা জমিতে গাছ থাকলে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাটি খুশে এক মুঠো করে দেব। মাটিতে থাকলে খাদ্য একটু বেশি দিতে হয়, তেমনি প্রতি মাসে খাবার দিতে লাগে না। টবের মাটিতে পনেরো দিন পরে আর একবার দিতে হবে। খাদ্য দেবার পর বৃষ্টি না হলে জল একটু কিন্তু দিতে হবে। যদি আমরা সিজনে ভালো lebu গাছে ফল নিতে চাই এবং ঠিক সময়ে ফুল আনতে চাই, তাহলে ফুল আসার দু মাস আগে টবের মাটিতে নাইট্রোজেনযুক্ত খাবার যেমন বন্ধ করতে হবে, জলটা দেওয়াও কিন্তু কম করতে হবে। মাটি একদম না শুকোলে জলটা দেবেন না। আরও একটা কারণ হলো ফুল না আসা, গাছের বৃদ্ধি না হওয়া, ফুল গুটি ঝরে যাওয়ার lebu গাছের আসল বাধা হচ্ছে পোকা। lebu গাছের ফুল না আসা, বৃদ্ধি না হওয়া, গুটি ঝরে যাওয়ার প্রধান কারণ লিপ মাইনার ম্যাপ পোকা, মাকড়সা, রস শোষণকারী পোকা। এই লিপ মাইনার পোকার আক্রমণ একবার যদি lebu গাছে হয়, আপনি সহজে এদের মারতে পারবেন না। ঘরোয়া দ্রবণ বা সাধারণ কীটনাশকে এদের নিকেশ করা সম্ভব হয় না। যখন কীটনাশক দিচ্ছেন তারপর মনে হবে আর নেই, গাছে সারা বছরই এর আক্রমণ হয়, কিন্তু গরমে এর আক্রমণ বাড়ে। এই পোকাগুলো কিন্তু গাছই থেকে যায়। এই পোকাগুলি ভাইরাস বহনকারী, এরা গাছের পাতার ভিতরে থাকে এবং রস শোষণ করে খায়। অন্যদিকে ছত্রাক, জীবাণু গোটা গাছে ছড়িয়ে দেয়। একদিক থেকে আর একদিকে পুরো পাতার রস শোষণ করে গাছের পাতা শুকিয়ে সাদা করে দেয়।
এইভাবে পুরো গাছের পাতা নষ্ট হয়ে যাবে, গাছ খাদ্য তৈরি করতে পারবে না এবং ধীরে ধীরে গাছ তার জৌলস হারিয়ে ফেলবে, সবুজ ভাব চলে যাবে, গাছের বৃদ্ধি বন্ধ হবে, ফুল এলেও ঝরে যাবে, ফল বড় হবার আগেই ছোট গুটি ঝরে যাবে, গাছের পাতাগুলি ছত্রাকে হলুদ হতে হতে ডালগুলি ডগা থেকে শুকিয়ে যাবে। তো বন্ধুরা, এই লিপ মাইনার ম্যাপ পোকা গাছ হতে শেষ না করা পর্যন্ত আপনি ফুল ফল গাছের বৃদ্ধি তৈরি করতে পারবেন না। বন্ধুরা, আপনারা যদি চান লেবু গাছের পোকা একদম নির্মূল করবেন গাছ থেকে, তাহলে একেবারে অন্য কোনো ওষুধ দেওয়ার দরকার নাই। এই সেপ্টেম্বর মাসে এই দুটি কীটনাশক একসাথে মিশিয়ে স্প্রে করুন। পনেরো দিন পর পর দুবার দিন। সব ধরনের চোষক পোকা, ম্যাপ পোকা, ক্ষুদ্র মাকড়, শোষক সব কিন্তু নির্মূল হবে। কীটনাশক দুটি কি? একটি হচ্ছে আদামা বারজাইট, এটি হচ্ছে শক্তিশালী সক্রিয় উপাদানের সমন্বয়ে তৈরি। এর মধ্যে রয়েছে নোভালুরন ফাইভ দশমিক টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং emamectin benzoate zero point nine percent S C, এক লিটার জলে এক এম এল। সঙ্গে ল্যান্সার গোল্ড, এর মধ্যে আছে অ্যাসিফেট পঞ্চাশ পার্সেন্ট, ইমিডা ক্লোরোপিড এক দশমিক আট পার্সেন্ট এসপি, এটি সিস্টেমিক, এক লিটার জলে এক গ্রাম। এই দুটিকে একসঙ্গে মিশিয়ে গাছে স্প্রে করুন। যদি পোকা থাকে তাহলে পনেরো দিন পর আর একবার করবেন, আর যদি গাছে পোকা না থাকে তাহলে একবার করুন। বন্ধুরা, দেখবেন এই কীটনাশক একবার স্প্রে করার পর আপনার লেবু গাছে ম্যাপ পোকা, ক্ষুদ্র মাকড়, শোষক পোকা, ছত্রাক বহনকারী যে কোনো পোকা আপনার নির্মূল হবে। তাহলেই গাছের বৃদ্ধি খুব দ্রুত হবে, গাছ থাকবে সবসময় সবুজ এবং সুন্দর। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং নমস্কার জানাই।